হ্যালো বন্ধুরা, আমি সীমান্ত আর আপনারা দেখছেন WrestlePaul। তো এবার Solo Sikoa ধোকা দিতে পারেন Jacob Fatu। আর যদি এবার Solo Sikoa Jacob Fatu ধোকা দেয় তাহলে কখন ধোকা দিবে, কার সাথে যুক্ত হবে পরবর্তীতে Jacob Fatu Roman রেইন্সের সাথে, নাকি তৈরি করবে Jacob Fatu তার নতুন একটি ব্লাড লাইন? তো সমস্ত বিষয়গুলো নিয়ে আলোচনা করব এই ভিডিওটিতে, সম্পূর্ণ ভিডিওটি দেখলেই তা জানতে পারবেন। ভিডিও শুরু করার আগে একটি রিকোয়েস্ট, সেটি হচ্ছে যে এই ছোট রেসলিং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন যাতে প্রতিনিয়ত রেসলিং সম্পর্কে আপডেট পেতে পারেন। তো আপনারা এবার স্ম্যাকডাউনে যেমনটা দেখেছিলেন যে Jacob Fatuকে Solo Sikoa বলে যে তার ট্যাগ টিম টাইটেলটি টাঙ্গালোয়াকে দিয়ে দিতে, আর এই বিষয়টা শুনে Jacob Fatu অনেকটাই রেগে যায় Solo Sikoa উপর। এক পর্যায়ে বলতে গেলে Wwe এবার smackdown থেকে টিজ করা শুরু করে দিয়েছে যে এবার Jacob Fatu তিনি খুব শীঘ্রই Solo Sikoa ধোকা দিবেন। আপনারা হয়তো একটি বিষয় দেখেছিলেন যে যখন Solo Sikoa তিনি রোমান রেইন্সের সাথে যুক্ত হয় তার কিছুদিন পর থেকে Wwe টিজ করা শুরু করে যে Solo Sikoa ধোকা দিবেন রোমান রেইন্সকে, কিন্তু পরবর্তী সময়ে এসে দেখা যাচ্ছে আসলে Solo Sikoa তিনি রোমান রেইন্সকে ধোকা দিয়ে দিয়েছেন এবং তিনি তৈরি করেছেন তার নতুন সাম্রাজ্য। ঠিক একইভাবে এবার Wwe টিজ করা শুরু করেছে যে এবার Jacob Fatu তিনিও Solo Sikoa ধোকা দিবেন। তাহলে এখন কথা হচ্ছে যে Solo Sikoa কবে Jacob Fatu ধোকা দিবেন। দেখুন এবার Jacob Fatu তিনি Solo Sikoa সাথে এবার সার্ভাইভার সিরিজ পর্যন্ত থাকতে পারে। যদি এক কথা বলতে যাই যে রক তিনি যখন Wwe রিটার্ন আসবে ঠিক তারই পরেই Jacob Fatu Solo Sikoa ধোকা দিয়ে যুক্ত হবেন রকের সাথে, তৈরি করবেন নতুন এক ব্লাড লাইন এবং সেই ব্লাড লাইনের নাম হবে blood line three point O. কারণ আপনারা এবার যেমনটা দেখছেন যে Solo Sikoa blood line নাম হচ্ছে blood line two point O. ঠিক একইভাবে এবার রক যখন রিটার্ন আসবে তার ঠিক পরেই Jacob Fatu তিনি ধোকা দিয়ে দিবেন Solo Sikoa এবং পরবর্তীতে যুক্ত হবেন রকের ব্লাড লাইনের সাথে। কারণ রক এবার তিনি Wwe রিটার্ন এসে তিনিও নিজেকে ট্রাইবাল চিফ হিসাবে দাবি করবে। আর Jacob Fatu তিনি রোমান রেইন্সের সাথে যুক্ত হবে না, উল্টো Jacob Fatu তিনি একে রোমান রেইন্স এবং Solo Sikoa একেবারে ডিস্ট্রয় করে দিয়ে যুক্ত হবেন ফাইনালি Solo Sikoa ধোকা দিয়ে এবং রোমান রেইন্সকে আক্রমণ করে রকের ব্লাড লাইনের সাথে, অর্থাৎ rock blood line two point O এর সাথে Jacob Fatu যুক্ত হবেন এবং তৈরি করবেন তাদের নতুন সাম্রাজ্য। আপনারা এই বিষয়টা হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম ধরে নিতে পারেন যে রক এবার তিনি যখনই Wwe রিটার্ন আসবে সাথে সাথে Jacob Fatu তিনি Solo Sikoa ধোকা দিয়ে দিবেন এবং যুক্ত হবেন রকের সাথে, তৈরি করবেন blood line three point O. এখন আপনাদের কি মনে হয় এবার Jacob Fatu তিনি কবে Solo Sikoa ধোকা দিবেন এবং ধোকা দিয়ে তিনি এবার কার সাথে যুক্ত হবেন, রোমান রেইন্সের সাথে নাকি যুক্ত হবেন রকের সাথে? এই বিষয়ে আপনাদের মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিবেন, আর এই ছোট রেসলিং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওটিতে, ধন্যবাদ।